Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ভিডিওতে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখানে দেখো সকাল সকাল উঠেই দেখি আকাশের মুখ ভার। এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 8টা। আর দেখো ঝমঝম করে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আবার মেঘ কালো করে এসছে। আর এই কয়দিন তো এমনই হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি, পুরো নাজেহাল অবস্থা। আর আশা করি আমার মতো সকলের অবস্থাই হচ্ছে। কি বন্ধুরা, কার কার ভালো লাগে এরকম ক্ষণে ক্ষণে বৃষ্টি? আমার তো একটুও ভালো লাগে না। আর তার মধ্যে আজকে পড়েছে মায়ের চোখ অপারেশন, তাই জন্য আজকে মাকে নিয়ে চলে যাব ডাক্তারের কাছে। তো এখন দেখো বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও।
আর যদি
ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন মাকে সাথে নিয়ে বেরিয়ে গেছি ডাক্তারের কাছে যাব বলে। আর আমাদের ওখানে টাইম দেওয়া ছিল 12টার মধ্যে ঢুকতে হবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর দেখো বলতে বলতে মুষলধারে বৃষ্টি নেমে গেল, মানে এত ঝমঝম করে বৃষ্টি নেমে গেল যে মানে ছাতা থাকা সত্ত্বেও দুজনেই প্রায় অর্ধেক ভিজে গেছি। আর এই যে এখন দাঁড়িয়ে পড়েছি, একটা সামনে ব্যাংক ছিল, সেই ওখানে দাঁড়িয়ে পড়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে ছাতা মানবে না। তো এখন মা আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ আজকে আমরা যাব ডাক্তারবাবুর গাড়িতে। মাকে আজকে যে ডাক্তারবাবু আজকে চোখ অপারেশন করবেন, তো সেই ডাক্তারবাবুর গাড়িতেই আজকে আমরা চলে যাব। যেহেতু উনি এখান থেকে একেবারে ফাঁকা গাড়ি নিয়েই যাচ্ছেন, আর যেহেতু ওনার 4 সিটারের গাড়ি, আরেকজন পেশেন্টও রয়েছে। ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর মা বলছিল আমাকে কিন্তু তুলবি না।
একটু
আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ডাক্তারবাবু গাড়িও চলে এসেছে। তো চলো এখন আমরা উঠি।
যাও, বসো বসো বসো।
তো বন্ধুরা আমরা তো গাড়িতে উঠে পড়েছি। আর আজকে না এত একটা ভ্যাপসা গরম রয়েছে, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু কে বলবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছিলো। আর সাথে তো একটু টেনশান হচ্ছেই। আর আমার থেকে তো বেশি টেনশান করছিল আমার মা পাশে বসে, তা উল্টে মাকেই আমি সান্ত্বনা দিচ্ছি যে এত টেনশান করো না, এত টেনশান করার কিছু হয়নি। ডাক্তারবাবু বলছিল না না কিছু হবে না, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো ঠাকুরের নাম নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো মায়ের চোখে এখনও যেহেতু দুটো টেস্ট বাকি আছে, আগে সেই টেস্ট দুটো হবে, তারপরে মাকে অপারেশনের জন্য ডাকা হবে। তো চলো এখন যাওয়া যাক ঠাকুরের নাম নিয়ে। জানো তো বন্ধুরা, এই গাড়ি করে যেতে যেতে একটা কথা ভীষণভাবে মনে হচ্ছিল, মা বাবার একমাত্র সন্তান হলে সেটা হয়তো শুনতে ভালো লাগলেও কর্তব্যের দিক থেকে অনেক কঠিন। একমাত্র সন্তান হলে যেমন ছেলের ক্ষেত্রে অসুবিধা, তেমন মেয়ের ক্ষেত্রে অসুবিধা। তবে আমি বলবো বেশি অসুবিধা হয় একমাত্র মেয়ে যারা আছে সেই সব সংসারে বেশি অসুবিধা হয়, কারণ মেয়েদের তো বিয়ের পর পরের বাড়ি যেতেই হয়। আর সেখানে যদি তার হাজবেন্ড, শ্বশুরবাড়ির লোকরা অনেক বেশি সাপোর্টিভ হয়, তাহলে তো তার লাক খুলেই গেল। আর যদি তারা যদি না সাপোর্টিভ হয়, মানে তার হাজবেন্ড, তার শ্বশুরবাড়ির লোকজন যদি না সাপোর্টিভ হয়, সত্যি খুব প্রবলেম। তখন তো কিছু করাও যায় না, কিছু বলাও যায় না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এখান থেকে বলা যেতে পারে আমি অনেক বেশি লাকি, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর বাবা অনেক বেশি তারা সাপোর্টিভ। আমার মায়ের চোখ অপারেশন শুনে আমার শাশুড়ি মা বলছে, যাও তুমি আগে চলে যাও, কারণ মায়ের তো কেউ করার নেই, তোমাকেই করতে হবে। আর আমিও মেয়ে হিসাবে দুদিকটাই মেনটেন করার চেষ্টা করি, যেমন আমার নিজের মা বাবাটাও যেমন আপন, তেমন বরের মা বাবাও তো আমার আপন না, তারাও তো আমার মা বাবা। কিন্তু হ্যাঁ বন্ধুরা, সবসময় ঈশ্বরকে বলি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলো তুমি ভাগ্য করে বর পেয়েছো, ভাগ্য করে শ্বশুরবাড়ি পেয়েছো। হ্যাঁ বন্ধুরা, এটাও বলো তোমার তো সোনায় বাঁধানো কপাল। হ্যাঁ বন্ধুরা, আমি এটাই বলি ভগবানের কাছে, তোমাদের মুখে যেন ফুলচন্দন পড়ুক। আর এমন সোনায় বাঁধানো কপাল কয়জনের মেয়ের ভাগ্যে পড়ে বলো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের এই আশীর্বাদ আমার মাথার উপরে থাকুক, এটাই আশা করব। সকলকে নিয়ে যেন ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, এটাই আশীর্বাদ করো। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি রিভাইভ নার্সিংহোম। আজকে এখানেই মায়ের চোখ অপারেশন হবে, তো চলো ভিতরে যাওয়া যাক এখন।
এই তো এই তো এই তো ওই তো। মায়ের এখন অপারেশন হয়ে গেছে, আর এই রিভাইভ নার্সিংহোম এখন বাড়ির দিকে রওনা দেবো। এখন নিচে নামাচ্ছে, ওই যে আসছে, চলো।
তো বন্ধুরা দেখে নিলে এটা হলো রিভাইভ নার্সিংহোম। তো খুব ভালো ছিল রিভাইভ নার্সিংহোমের ভিতরটাও খুব সুন্দর, পয় পরিষ্কার, আর এখানে স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। তো রিসেপশান থেকে আমি সমস্ত কথাবার্তা বলে, তো এখন যেহেতু মাকে এখানে অনেকক্ষণ থাকতে হবে তাই একটু বাইরের দিকে চলে এলাম। আর এখানে দেখো মামাকে আবার ভিতরে ঢেকেছিল, কারণ মায়ের অপারেশন হয়ে গেছে। আর এই যে এই কাকিমাও মায়ের সাথে হয়েছে, মানে একই গাড়িতে আমরা এসেছি। তো এখানে এনারা শুয়ে, মানে কিছুক্ষণ শুইয়ে রেখেছিল, তারপরে কিছুক্ষণ পর আবার এখান থেকে ছাড়বে। তো আবার যাওয়ার সময় আমরা সেম একইভাবে যাবো ডাক্তারবাবুর গাড়িতে। প্রথমে ডাক্তারবাবু বলছিল যে আমি পেশেন্টদের নিয়ে যাব, যদি আরও অন্য দুটো পেশেন্ট উঠতো, মানে যেহেতু 4 সিটারের গাড়ি তাহলে আর আমাদের জায়গা হতো না। তো যেহেতু তারা তাদের পার্সোনাল গাড়ি করে চলে গেছে, তাই আমরা এইভাবে আবার ডাক্তারবাবুর গাড়ি করেই আবার এখন যাব ডাক্তারবাবুর চেম্বারে। কারণ ওখান থেকে আজকেই মায়ের চোখটা আজকেই খুলে আজকেই কালো চশমা পরিয়ে দেবে, আর যা যা রেস্ট্রিকশান আছে সেগুলো আমাকে বলে দেবে, আর যে ড্রপগুলো দেবে সেগুলো ভালোভাবে বুঝে নিতে হবে। তো এখন এই জন্য চলে যাবো ডাক্তারবাবুর সাথে ডাক্তারবাবুর চেম্বারে। আর এখন বলেই দিয়েছে মাকে 1 মাস আগুনের ধারে যাওয়া যাবে না, ওই জন্য আমাকে এখন কিছুদিনের জন্য বাপের বাড়িতেই থাকতে হবে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর বন্ধুরা সকলে পে করো, মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার খুব ভালোভাবে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো বন্ধুরা আজকে সারাদিনটাই তো এই নার্সিংহোমেই কেটে গেল, কারণ সেই 12টায় এসছি, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে বিকেল 5:30। তো সারাটা দিন দেখতে দেখতে এখানেই কেটে গেল। তো এই জন্য প্রচণ্ড টায়ার্ডও লাগছে। তো এখনও আবার যেতে হবে ডাক্তারবাবুর চেম্বারে, কারণ মায়ের চোখটা ওপেন করবে আজকেই। তো চলো আজকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পেলে মায়ের চোখ ডাক্তারবাবু খুলে দিয়েছে, আর আমাকে বলেও দিল খুব সুন্দর করে কোন ড্রপটা কখন দিতে হবে, অনেকগুলো ড্রপই দিয়েছে। আর এটাও খুব সুন্দরভাবে স্ট্রিক্টলি জানিয়ে দিলেন যে কোনো রকম কোনো ধোঁয়া বা রান্নার ঝাঁঝ এই সমস্ত যদি এই সময় চোখের মধ্যে যায় তাহলে কিন্তু ইনফেকশান হওয়ার চান্স খুব বেশিভাবে, তাই সেটা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে বলে দিল।
হবে পরিষ্কার কথা। কোনো ইনফেকশন আসলে সে দায় আমার না, কারণ।
নায়িকা লাগছে পুরো।